কাদের কাদের গাছের শখ আছে অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখার পর কমেন্ট বক্সে জানিও। আর এই যে কুমড়ো গাছটা দেখছো, দানা ফেলেছিলাম বলে এত সুন্দর একটা কুমড়ো গাছ বেরিয়েছে। দেখো টমেটো গাছে কত টমেটো ধরেছে, আর ড্রাগন গাছটা বেশ ডালপালা ছেড়েছে, দেখতেও সুন্দর লাগছে। ইনকাগুলো এখন অনেক ছোট ছোট দিচ্ছে, কেননা সিজন চলে গেছে। এটা দুটোই ইনকা ছিল, খুব বড় বড় ইনকা দিয়েছিল, কিন্তু এখন দেখছি ছোট ছোট দিচ্ছে, জানি না সিজন চলে যাচ্ছে, শীতকাল চলে যাচ্ছে নাকি সেই জন্য। আর বেগুন গাছে দেখো বেগুন ধরেছে, মানে ভাব ভাবা যায় এত সুন্দর সবজি ধরেছে। আর আমি তিন দিন আগে খোল সার পচিয়েছিলাম, তো সেটাই আমি গাছে দেব। খোল সার গাছে দেওয়া খুবই ভালো, তাতে গাছ পুষ্ট হয় আর ফুল আর ফল দুটোই খুব সুন্দর হয়। আর আমি এটা সকালেই দিচ্ছি, কেননা এটা বিকেলে দিলে খুব ভালো, কেননা আমি চলে যাব বাগনানে, সময় আর হবে না, তাই খোল সারেটা না দিলে পোকা লেগে যাবে। আর ছাদের গাছে এই ছাদে এই কটাই আমি গাছ লাগিয়েছি। আর কুমড়ো গাছটা দেখে তো আমার মন ভরে যাচ্ছে। ড্রাগন গাছটাও বেশ ডালপালা ছেড়েছে, দেখতে ভালো লাগছে। আর টমেটোটা একটা পেকেছে, মানে এতগুলো টমেটোর মধ্যে একটা পেকেছে, তাই আজকে তুললাম। মেয়ে তো বেজায় খুশি, মেয়ে টমেটো নিয়ে নাচতে শুরু করে দিয়েছে আর কি। আর চলো এইভাবেই আমি গাছগুলোকে যত্ন করি, তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আর জবা গাছগুলো এবারে আস্তে আস্তে বড় হচ্ছে, দুটোই জবা গাছ আছে, বাট এবারে গরমকাল পড়ছে, এবারে জবা গাছে ফুল দেবে। আর নিচে চলে এসেছিলাম, নিচের ব্যালকনিতে অনেকগুলো গাছ আছে, সেগুলোতেও অল্প অল্প করে খোলসার পচা দিয়ে দিলাম। আর এখানে কাগজ ফুল গাছ আমি একটা লাগিয়েছিলাম, আর এই গাছটা মরেই যাচ্ছিলো, বাট এখন পাতা ছেড়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে।